মনোযোগ আকর্ষণ করাকে আমরা ইংলিশে Fanfare বলতে পারি। এটি একটি noun, spelling Fanfare, fanfare. ভবিষ্যতের জন্য আমরা সচরাচরই আমাদের কাজগুলোকে অবহেলায় ফেলে রাখি। এরকম অবস্থাকে যদি ইংলিশে বোঝাতে চাই, আমরা ব্যবহার করতে পারি Stashed away. এটি একটি verb, spelling Stashed, stashed away, away। ভেসে গিয়েছে এরকম কিছু বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Surfaced over. এটি একটি ভার্ব, spelling সারফেস spelling টা আমরা সকলেই জানি, SURFACED এবং এর সাথে ওভার। একটি পাহাড় বা জাহাজের ডেকের মতো কিছুর প্রান্তে একটি রেলিং যা মানুষকে পতন থেকে বাধা দেয়, এরূপ কিছুকে বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Guardrails এই শব্দটি। এটি একটি noun, spelling GUARDRAILS, guardrails. এবং নির্বোধ ব্যক্তিকে আমরা ইংলিশে Dunce বলতে পারি। এটি একটি noun, spelling DUNCE, dunce. ধন্যবাদ।